নমস্কার friends, <clears throat> welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। কালকে ভিডিও দিতে পারিনি, তো যাই হোক, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমার হাতের প্রবলেমটা একটু মনে হয় ঠিক হচ্ছে একটু, এতদিন বাদে 5 মাস, আজকে এই মাসটা পড়লে 5 মাস রানিং চলছে, তো মনে হচ্ছে একটু ঠিক হচ্ছে। যাই হোক, আমি আজকে যেই কথাগুলো নিয়ে বসেছি সেগুলো হচ্ছে, সবার প্রথমে আমি বলি, দেবলীনা প্লেব্যাক সিঙ্গারের চান্স পেয়েছে ফার্স্ট টাইম। তো এটা একটা ভীষণ আনন্দের খবর, হয়তো তোমরা সবাই জানো। এই যে এই দুর্ঘটনাটা ঘটানোর এই যে পরিস্থিতিটা গেল, কিছু জিনিস জানো তো মানুষের মানে খারাপ সময়ের পিছনে ঠিক ভালো সময়টা লুকিয়ে থাকে। দেবলীনার ক্ষেত্রেও তাই হলো, একটা ভালো খারাপ যে মানে পরিস্থিতির পিছনে এই ভালো খবরটা লুকিয়েছিল। এইটা না হলে হয়তো আজকে আর প্লেব্যাক সিঙ্গারের কারোর চোখে বা কারোর নজরেই পড়তো না, বাট এটা কারো না কারো নজরে পড়েছে এবং ও চান্স পেয়েছে, যে কারণেই হোক চান্স পেয়েছে। অবশ্যই আমরা শুনবো ওর প্লেব্যাক সিঙ্গার, ওর গলা অবশ্যই ভালো, আমি দেখি এখন ওকে। আর ওর হাজব্যান্ডের ব্যাপারে কি বলবো আমি জানি না, এত বড় মানে কি বলবো, এত সুন্দর একটা মেয়েকে পেয়ে ওরা হারিয়ে ফেললো, যে কারণেই হোক। এটা ওর পরিবারের সাথে যা যা আমরা দেখেছি তাতে করে ম্যাচ হচ্ছে না, তাই না? ম্যাচ হতে করাতে পারছি না কেউ। তো যাই হোক, দেখা যাবে, ও বলবে কি পরিস্থিতি, ও আদৌ ওর সাথে আবার সংসার করবে না ডিভোর্স নিয়ে নেবে, পরিস্থিতি ও জানাবে, তখন আমরা জানতে পারবো, আদারওয়াইজ তো জানতে পারবো না। তো যাই হোক, এই খবরটার জন্যে ওকে আমি অনেক কনগ্রাচুলেশনস দিচ্ছি, ইয়েকে, আমাদের দেবলীনাকে। <clears throat> চলো, এটা ছিল ফার্স্ট পার্ট। আর সেকেন্ড পার্ট হচ্ছে, এই যে ব্লগিং, এই যে ব্লগ করে মানুষ, এই ব্লগিংটা হচ্ছে এখন আমার মনে হয় ধোকাধারি, ধোকা দেওয়া মানুষকে, মানে ভিউয়ার্সদেরকে ধোকা দিয়ে পয়সা ইনকাম করা, আমার এটা মনে হয়। কারণ দেখো, ব্লগিং মানে আমরা যেটা জানি একটা মানুষের, যেমন আমিও ব্লগিং করি, আমারও ব্লগিং চ্যানেল আছে, বাট আমি কি করি বলো তো, আমি পারি না, এত রাত পর্যন্ত টানতে পারি না। আমি আমার যেই আমি এক একদিন এমনও হয় যে আজকে সকালেরটা দুপুর পর্যন্ত টেনে ওইটুকুই পোস্ট করে দিই, একদম কারেন্ট, এই নয় বাসি পচা বাসি ঠাকেলা 4 দিন আগের ভিডিও, এরকম আমি কোনো দিনই করিনি। হ্যাঁ, তো যদি আগের দিন শ্যুট করে রাখি পরের দিন পোস্ট করি, অথবা দিনকে দিন পোস্ট করি, ওই ধরো দুপুরবেলা পর্যন্ত পোস্ট করলাম, এই এই আমার পরিস্থিতি, এটা পোস্ট করে দিই। তো এইখানে ব্লগিং মানে তো দেখছি যে কি বলবো, যেটা আমরা দেখতে পাই পজিটিভভাবে, ওরা আমরা পজিটিভ বার্তা দিচ্ছি ব্লগিংয়ের থ্রুতে, তো আমরা দেখতে পাই পজিটিভ বার্তার থেকে ধোকাদারি বেশি হচ্ছে। ধোকাদারি মানে ভিউয়ার্সদের যারা দেখে ব্লগিং, যারা ব্লগ দেখতে ভালোবাসে, অনেক ভিউয়ার্সরা আছে ব্লগ দেখতে ভালোবাসে, একটা নেশা টাইপের হয়ে যায়, যাদের ব্লগ দেখে না প্রত্যেকদিন একটা নেশা টাইপের হয়ে যায়, যেমন সিরিয়াল দেখে অনেকে নেশা হয় ওইরকম। তো তাদেরকে ধোকাদারি মানে সে দেখাচ্ছে সে পজিটিভ, খুব ভালো আছে ভালো আছে, তারপরে দেখাচ্ছে যে না আমি ভালো ছিলাম না এতদিন। ইভেন মিথ্যে কথা যেটা মানুষ দেখতে পাচ্ছে সেইটাকে লুকানো, তো এটা নয়। ব্লগিং মানে স্পন্টেনিয়াস, তোমার স্বতঃস্ফূর্ত জীবনযাত্রাটা মানুষ দেখতে পছন্দ করে বলে আমার মনে হয়। তো এবার আসি আমি কিছু প্রশ্ন বা কিছু কথা আমার মনে ঘুরছে এই ব্লগিং বা এইসব কন্ট্রোভার্সি দেখে। যেমন আমাদের মানে এই একজন আরেকজন ব্লগারের কথা আমি বলছি, সেটা হচ্ছে টিন। সবাই তোমরা জানো টিন। তো টিনের কি কি হয়েছে এতদিন আমি তো বলেও এসেছি, তোমরা জানো হয়তো। তো ও এখন দিল্লি ছেড়ে দিল, ওর মা চলে এলো। আমার যতদূর মনে হয় ওর মা জানতো, ওইটা হঠাৎ করে হয়নি, ওর মা জানতোই যে ওকে ঘর ছাড়তে হবে। ওর মা একা চলে এসছে না দোকা এসছে জানি না, তারপরে ও জানালো যে আমাকে ঘরটা ছাড়তে হচ্ছে। ইভেন পাবলিক থেকে শুরু করে আমরা মানে ভিউয়ার্স প্রত্যেকে দেখতে পাচ্ছি বা বুঝতে পারছি। অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা টাইম মেনশন করে করে বলে দিয়েছে যে এই টাইমে আমরা কারোর প্রেজেন্ট ফিল করতে পারছি, এই টাইম থেকে এই টাইমে কারোর কাশির আওয়াজ পাওয়া গেছে, কিন্তু ও দেখাচ্ছে না। দেখাতে হবে এমনটা কোনো কথা নেই যে ওকে দেখাতে হবে, কেউ দিব্যি দেয়নি ওকে দেখাতে হবে, কিন্তু ও তাহলে মুখে বলতে পারবে, বলা উচিত যে আমার সাথে আমি একজন আছে, তার সাথে আমার এই সম্পর্ক, এটা তো বলে দিতে পারে। কিন্তু বলছে আমি একা আছি, বাট আমরা শুনতে পাচ্ছি যে ওর ঘরে কেউ প্রেজেন্ট আছে। তো এটা কি ধরনের ব্লগিং হচ্ছে বলো? এটা মিথ্যেচারিতা, মানুষ ভিউয়ার্সদের চোখে ধুলো দেওয়া ইয়ে হচ্ছে না বলো তোমরা? তো এদেরকে নিয়ে তো বলা উচিত যে মানুষকে যেটা দেখাচ্ছে সেটা সত্যি নয়, এবং সেই ভিউজের পয়সা দিয়ে ও ওর ঠাট বাট থাকা খাওয়া পড়া সবটা চলছে ভিউজের পয়সা দিয়ে। ওর তো আর কোনো যোগ্যতা নেই যে অন্য কোনো চাকরি বাকরি বা কিছু করবে, এই ভিউজের পয়সা দিয়েই কিন্তু ওর দিনচারিয়া চলছে। কিন্তু সেই যারা ভিউজ দিচ্ছে তাদেরকেই ও ঠকাচ্ছে। ও বলে না, যারাই ঠকাচ্ছে আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যেটুকু তুমি দেখাবে সেটুকু তোমার যেন জেনুইন হয়, যে হ্যাঁ এটা আমার সাথে হচ্ছে। অনেকে বাজে সময়টা বা ঝগড়াঝাটি দেখানো উচিত নয় বলে আমার মনে হয়, বাট যেটা সত্যি তোমার সাথে ঘটছে তুমি সেটুকুই দেখাও। আমার সেটা মনে হয়। আচ্ছা গেল এটা। আচ্ছা ও চলে গেছে ওর মাসির মাসতুতো দাদার বাড়িতে। আচ্ছা আমার একটা জিনিস আমি দেখি তো, ব্লগগুলো তো দেখছি টুকটুক করে, তো দেখলাম এই যে টিনের বার্থডে পড়েছে কিন্তু ওর মা যখন ছিল দিল্লিতে, তাই না? দিল্লিতে ছিল, কিন্তু তখন ও নিজের হাতে পায়েস রান্না করেছে, নিজের হাত নিজেকে নিজে গিফট দিয়েছে। বাট ওর মা বাড়ি আসার পর ওর যে বৌদি মানে মুসম্বি লেবু যে, হ্যাঁ, তার বার্থডে পড়লো এবং তার মা কিন্তু খুব ভালোভাবেই যতটা তার সামর্থ্য সেই অনুযায়ী কিন্তু বার্থডেটা সেলিব্রেট করলো। তো আমার মনে হয় এটা কি ধরনের মা, এটা ওর মায়ের যে নেচার, ওর মাকে যে সবাই থুথু করে ছিছি করে সেটা অনেকেই জানো তোমরা, যে ওর মায়ের জন্যই এই ওর নিজের মেয়ের জীবনটা পুরো ছারখার <clears throat> করে দিয়েছে ওর মা। মায়েরা যদি এরকম হয়, তার নিজের মায়েরও আমি শুনেছি যে খুব একটা ভালো ইয়ে নয়, তার ব্যাকগ্রাউন্ড বা তার চাল চরিত্র ভালো নয়। তো কিন্তু সন্তানকে কিন্তু মায়েরা ঠিকঠাক গাইড করার চেষ্টা করে, কিন্তু এই মা এতটাই সেলফিশ যে মুসম্বি লেবুর মানে ওনার পুত্রবধূর বার্থডেটা করলো, তার পিছনেও স্বার্থ লুকিয়ে আছে। কী স্বার্থ লুকিয়ে আছে? যে না আজকে আমাকে আলটিমেট এই ছেলে ছেলের বউয়ের কাছেই থাকতে হবে, তা নাহলে ছেলে ছেলের বউ আমাকে তাড়িয়ে দিলে আমার আর জায়গা নেই। হ্যাঁ জায়গা আছে তো, মেয়ের কাছে চলে যাবে, মেয়ে তো এখন আজাদ, মেয়ের কাছে চলে যাবে, তাই না? কিন্তু মুসম্বি লেবুর মানে পুত্রবধূর বার্থডেটা হলো, কিন্তু মেয়ের বার্থডেতে না একটা গিফট দিয়েছে, না একটু পায়েস রান্না করে দিয়েছে, না কিছু। মানে কি কপাল না এই মেয়েটার, মানে এই ওনার মেয়ে টিনের কি কপাল না, কোথাও কোনো ভালোবাসা পায় না সে। যে এই নিয়ে 3 নম্বর হচ্ছে, মানে একজনের সাথে বিয়ে হয়েছিল, এই টিনের কথা বলছি, তার সাথে 5 বছর ঘর সংসার করেছে, করে সেখান থেকে পরকীয়া করে বেরিয়ে চলে আসলো অন্য একটা ছেলের হাত ধরে। সেই ছেলেটা আবার বৌদিবাজ, মানে নোংরা চরিত্রের ছেলে, ও কিন্তু তাকে, তার সাথে এই সেকেন্ড ছেলেটার সাথে কিন্তু ওর বিয়ের আগে থেকেই পরিচয়, হ্যাঁ, ওদের পাড়ারই বা আশেপাশের কেউ হবে। তো সেই ছেলেটার হাত ধরে চলে এলো কিনা সে মুম্বাইয়ে খুব খুব সুন্দর একটা লাইফ লিড করবে বলে এই আশা নিয়ে সে ছেড়ে বেরিয়ে এলো। ইভেন স্বামী তো ছেড়েছে, শ্বশুরবাড়ি তো ছেড়েছে, এবং সন্তানকে পর্যন্ত ছেড়ে, তখন সন্তান মায়ের দুধ খায়, মানে ব্রেস্ট ফিডিং করে, সেই সন্তানকে ছেড়ে অন্য পুরুষের হাত ধরে এসে 1 মাসের মধ্যে এই মা বিয়ের পিঁড়িতে বসে, এবং সেই বিয়েটাও কিন্তু টিকলো না। মানে এটা সোশ্যাল বিয়ে করেছে, এটা কিন্তু রেজিস্ট্রি ম্যারেজ নয়। তো সোশ্যাল বিয়ে করাতে সেই বিয়েটাও কিন্তু টিকলো না, কেন কি তাই সেই ছেলেটাও তাকে তার পয়সা হড়প করে নিচ্ছে, তারপর তাকে না জানিয়ে তার পয়সা পাতি নিয়ে নিচ্ছে, এবার তার সাথে মার পিট দঙ্গা হাঙ্গা করে এখন সে দিল্লিতে পাড়ি দিয়েছে। এবং সেই দিল্লিতে যেটা দেখাচ্ছে সেখানেও কিন্তু কোনো একটা পুরুষ রয়েছে। আমরা কাশির আওয়াজ পেয়েছি, আমরা তার প্রেজেন্ট ফিল করেছি, এবং অনেকেই দেখিয়ে দিয়েছে, দেখবে তোমরা, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু দেখিয়ে দিয়েছে যে টাইম মেনশন করে যে এই টাইমে এরকম কাশির আওয়াজ পাওয়া গেছে। ও কিন্তু বলছে আমি একা, কিন্তু একটা লোক যে আছে বাড়িতে সেটা কিন্তু বোঝা, এইগুলো কিন্তু অন্যায়, এগুলো চরম অন্যায় বলে আমার মনে হয়। আর ওর মায়ের যেটা বললাম, এরকম মা যেন পৃথিবীতে আমি মনে করি কোনো মহিলা বা কোনো পুরুষের যেন এরকম মা না হয়, কোনো সন্তানের যেন এইরকম মা না হয়, এতটা সেলফিশ, এতটা সেলফিশ। কিন্তু ওর মেয়ে কিন্তু মাকে যথেষ্ট প্যাম্পার করে বা যথেষ্ট টেক কেয়ার করে, মেয়ে কিন্তু করে মাকে, কিন্তু মা করে না মেয়েকে। আমি যদি মেনেও নিই যে মা চরিত্রে খুব ভালো ছিল, মা এরকম ধরনের নয়, তাই মেয়েকে সাপোর্ট করতে পারেনি, যদি এটা হতো তাহলে মানা যেত। কিন্তু মাও তো সেই একই পথের পথিক মেয়ের মতন। এখন মেয়ের সাথে সাথে মা ওই একই লাইফস্টাইল লিড করছে, তার হাজব্যান্ডের, মায়ের হাজব্যান্ডের সাথেও রিলেশন এরকম কাট আপ। মানে কি বলবো, বলে না ধর্মের কল বাতাসে নড়ে, একটা কথা আছে দেখবে, ধর্মের কল বাতাসে নড়ে। তো এদের ধর্মের কল বাতাসে নড়িয়ে দিয়েছে। মানে ওই একটা শিশু ভগবান নারায়ণ, যে বাচ্চাটা আমাদের সন্দীপের ছেলে, হ্যাঁ সন্দীপের ছেলে, তো সেই বাচ্চাটাকে যেভাবে কষ্ট দিয়েছে, ও কিন্তু কিছুই জানতো না তখন। সেই কষ্টের ফল কিন্তু ও এবং ওর পরিবার সবাই, ইভেন ওর বাবা যে কলসি তুলে মারতে গেছিল জামাইকে, প্রথম জামাইকে, হ্যাঁ, তো সেই কলসি তুলে মারতে যাওয়াতে গেছিলো, ইভেন ওর মা 1 মাসের মধ্যেই সাজিয়ে গাজিয়ে দ্বিতীয় বরের সাথে ঘুরতে পাঠিয়ে দিয়েছে। তো এই সমস্ত জিনিস ওই বাচ্চাটার মানে ওপর থেকে যিনি দেখছে আর কি, তার ফল নেই একটা, বলো তোমরা? ভুগছে, আরও ভুগবে। এটা আমার অভিশাপ নয়, এটা আমি কিছু বলছি না, সব উপরবেলা তৈরি করে রেখেছে। যতই মাসির বাড়ি যাক, মাসির ছেলের বাড়িতে গিয়ে থাকুক, দুদিন বাদে ওখান থেকেও ও মুখ, মানে কি বলবো তোমার শুধু মিলিয়ে নিও, বাস দিন অপেক্ষা করো যে ওইখান থেকে ও ইভেন ও কোনো ফ্ল্যাটে যাচ্ছে, হয়তো কোনো ফ্ল্যাটে ভাড়া করছে যে ওদের কাছাকাছি থাকবে, কাছাকাছি থাকবে এবং ওইখানেও গুল খিলাবে।
ওইখানেও গুল খিলাবে, এটাকে পুরো সাপোর্ট করছে ওর মাসির ছেলেরা, কারণ মাসির ছেলের ছেলের বউ, কারণ কি ওদেরও নিশ্চয়ই কোনো স্বার্থ আছে। নিশ্চয়ই কোনো স্বার্থ আছে, না হলে এরকম একটা নোংরা মেন্টালিটির বাচ্চা, দুধ খাওয়া বাচ্চাকে ফেলে আসা মেয়েকে যদি বুঝতাম শ্বশুরবাড়ি থেকে খুব অত্যাচার করেছে, তাহলে নয় বোঝা যেত, কিন্তু সেটা তো নয়। আর ওরা কি ভিডিও দেখে না? নিশ্চয়ই দেখে। তো যারা এই ধরনের মানুষকে সাপোর্ট করতে পারে, তারা এক নয় তাদের মতনই, এই মেয়েটার মতনই তাদের চরিত্রটাও, আর না হয় কোনো বড় স্বার্থ জড়িয়ে আছে, অবশ্যই স্বার্থ জড়িয়ে আছে, না হলে কেউ করবে না এরকম মেয়েকে। তার ঘরে একটা মেয়ে আছে, আবার তার নিজের ঘরেও একটা মেয়ে আছে, ওই মাসির ছেলের কথা বলছি। তো চলো, এইটা আমি বুঝলাম, যতটুকু বুঝলাম বললাম তোমাদের। আচ্ছা, এরপর আমি আসি ম্যান্ডি। হ্যাঁ, ম্যান্ডিকে নিয়ে কিছু বলবো। আচ্ছা, ম্যান্ডি একটা সারপ্রাইজ দিয়ে দিয়েছে, ভিডিও করেছে, যেটা কাকে দিয়েছে? ওই আমাদের ওই ইয়েকে, <clears throat> কি যেন বলে ওটা, যাকে আমরা কি নামটা বললো ওর, সুতো, সুতো, <laughs> সুতো না সু, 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 ভুলে গেছি, অনেকদিন ধরে বলি না তো, ভুলে গেছি। সু, ওর অনেক নাম আছে, অনেক নাম আছে। তো যাই হোক, ওকে একটা সারপ্রাইজ বার্থডে ইয়ে করেছে, ওটা টোটালি স্ক্রিপ্টেড ছিল বলে আমার মনে হয়, পুরোটাই স্ক্রিপ্টেড, মানুষকে ধোকা দিয়েছে। তার পরিণাম কমেন্ট বক্সে, মানে কমেন্ট বক্স দেখলে বুঝে যাবে যে যারা ভিউ দেয় তারা যে ওর মতো গণ্ডমূর্খ নয়, এটা বুঝিয়ে দিয়েছে। ভিউয়ার্সরা যে ওর মতো গণ্ডমূর্খ নয়, সেটা ভিউয়ার্সরা বুঝিয়ে দিয়েছে। তো পুরো স্ক্রিপ্টেড জিনিস, ও সেজেগুজে ছিল, বাইরে বেরিয়েছিল, ও লোককে বোঝাতে চেয়েছে যে ও কিছুই জানতো না, কিন্তু ওকে একটা সারপ্রাইজ গিফট দিয়েছে। আচ্ছা, গিফট, এই গিফট নিয়ে এই সু বা কি বলবো, বোতলেশ্বরী, হ্যাঁ, বোতলেশ্বরী, বোতলেশ্বরী, মানে তোমরা বুঝে নাও বোতলেশ্বরী কেন নাম হয়েছে, হ্যাঁ, বোতল কাণ্ড। এই বোতলেশ্বরী ওই বাচ্চা, মানে 2.5 বছরের বাচ্চাকে গিফট দেওয়া নিয়ে এই বাচ্চার মাও যেমন জ্বলে পুড়ে ছারখার হয়েছিল, এই বোতলেশ্বরীও কিন্তু জ্বলে পুড়ে ছারখার হয়েছিল যে গিফট কেন দেবে, এত গিফট, লোকের গিফট দেখে এত জ্বলা জ্বলতো, এখন যে ওকে গিফট দিচ্ছে এখন কেমন লাগছে? তো এখন খুব ভালো লাগছে না, 32 পাটি দাঁত বার বেরিয়ে যায় না এখন নিজের বেলা, নিজে গিফট পেতে খুব ভালো লাগে না? আর ওই বাচ্চার ছেলেটা যখন গিফট পেতো তখন অনেক কথা বলেছে, অনেক অনেক কথা বলেছে। আর ম্যান্ডিকে একটা কথাই বলবো, ম্যান্ডি ওকে জাস্ট মারুর পিছনে খাটানোর জন্যে ওকে হায়ার করে রেখেছে, যার জন্য এই সোনা ওর কাছে তো কোনো ব্যাপার না, কারণ ও নোংরা দেখিয়েছে, ও দারিদ্রতা দেখিয়েছে, সেই সব দেখিয়ে ওর ব্লগ এখন মোটামুটি 40-45 মতো ওর একটা অ্যাভারেজ ভিউ হয় আমি দেখেছি ম্যান্ডির। কিন্তু একই ভিডিও যখন ম্যান্ডি ছাড়ছে আর এই বোতলেশ্বরী ছাড়ছে, ওর কাছে ভিউ নেই, মানে ওকে কেউ পছন্দই করে না। ম্যান্ডির ভিউয়ার্সরাও পছন্দ করে না যে ও ঘোড়ার সাথে, ও সরি ঘোড়া না, ও ঘোড়াও নাম আছে, বেরিয়ে গেল ওই জন্যে, এতদিন বাদে বলছি তো। তো যাই হোক, এই বোতলেশ্বরীকে কেউ পছন্দ করে না, কেউ না। এখন শুধু দুজনা দুজনার স্বার্থে একসাথে হয়ে আছে। ও ওকে পার্মানেন্টলি, মানে সে বলে না শত্রুকে বড় আসন দেয়, একটা কথা আছে দেখবে, প্রবাদ বাক্য আছে, শত্রুকে দেয় বড় আসন, সেরকম ম্যান্ডি ওকে দিয়েছে, বড় আসনটা দিয়ে রেখেছে যাতে ম্যান্ডিকে নিয়ে কোনো নেগেটিভ কথা না বলে। কিন্তু ম্যান্ডি চায় ওকে নিয়ে লোকে নেগেটিভ বলুক, ও তো কন্ট্রোভার্সি চায়। তাহলে কি স্বার্থ আছে যে ওই এরকম একটা মেয়ের সান্নিধ্যে আসলে ওকে ওর ভিউয়ার্সরাই যে পছন্দ করছে না, এটা কিন্তু বোঝা যাচ্ছে পুরো। ম্যান্ডির ভিউয়ার্সরাই যে ওকে পছন্দ করছে না, এটা বোঝা যাচ্ছে। মানে যেহেতু ম্যান্ডি এই সুতো বা বোতলেশ্বরীর সাথে মিশছে, সেহেতু বাধ্য হয়ে ম্যান্ডির ভিউয়ার্সরা মেনে নিতে বাধ্য হচ্ছে, বাধ্য হচ্ছে। কিছু কিছু ভিউয়ার্সরাও কিন্তু মেনে নিচ্ছে না ম্যান্ডির। আর এই বোতলেশ্বরীকে তো কেউ পছন্দই করে না। দেখো একই ভিডিও একসাথে ছাড়া ভিডিও, ওর কত ভিউজ হচ্ছে আর ওর কত ভিউজ হচ্ছে। মানে ওর এমনি বোতলেশ্বরীর অন্য ভিডিওতে যা ভিউজ হয় তার থেকে অনেক ভিউজ ডাউন হয়ে গেছে বোতলেশ্বরীর, বুঝেছো তো? বোতলেশ্বরী তো ভাবছে একটা বড় ব্লগারের আমি সান্নিধ্যে আছি, আমার অনেক ভিউজ হবে। এই ব্লগারকে যে ও কীভাবে ন্যাকেট করেছে কি জানি। এই যে স্যান্ডি, স্যান্ডি কি এতটাই, আমারও মনে হয় কি যে স্যান্ডিও বাধ্য হয়ে মানে বউকে সাথ দিতে গিয়ে ও মেনে নিচ্ছে, কারণ এই বোতলেশ্বরীর কাণ্ড কারখানা কিন্তু এই স্যান্ডি ফ্ল্যাশ করেছে, ফাঁস করেছে, যেটা বলে ফাঁস করেছে। তো এই বোতল কাণ্ডটা কিন্তু স্যান্ডি ফাঁস করেছে। কিন্তু এখন ওই নিজেদের কর্মক্ষেত্রের জন্য বা নিজেদের কিছু ব্যাপারের জন্য ওই বোতলকে হায়ার করে রেখেছে বোতলকে। আর এই বোতল বোতল এমন এমন কথা বলছে যেটা শুনে ওর কমেন্ট বক্সে ওর ভিউয়ার্সরাই ওকে একদম সপাটে চড় মেরে গেছে। আর তারপরে ওর সুর নরম করে আর একটা ভিডিও করতে বাধ্য হয়েছে যে না, আমি এইভাবে বলতে চাইনি, আমি ওইভাবে বলতে চেয়েছি। বাচ্চা কেন ভাড়া বাড়িতে কোনো বাচ্চা আনতে পারে না কোনো বাবা মা, এই বক্তব্যটার উপরে বেস করে ওর ভিউয়ার্সরাই ওকে ভালো মতো করে জবাব দিয়ে গেছে ওর কমেন্ট বক্সেই, বুঝতে পেরেছো? আচ্ছা, এখন আমি শুনলাম যে ওই রিয়াঙ্কা আছে না, রিয়াঙ্কা আর কি যেন ওর বিষ্ণু, হ্যাঁ রিয়াঙ্কা আর বিষ্ণু, ওদের আমি খুব কম দেখি, তবে ওদের আমি গুড়গুড়ি আর অং নম শিবায় নাকি একটা বলতো জানো এই বোতলেশ্বরী। হ্যাঁ, তো এখন ওদের নাম নিচ্ছে, কেন নিচ্ছে জানো? ওই যে ম্যান্ডির সাথে সখ্যতা আছে, ওই জন্যেও বাধ্য হয়ে এখন ওদের নাম নিয়ে করছে। তবে আমি জানি না কারা একে মন থেকে সাপোর্ট করে। আমি এইটুকু শুধু ম্যান্ডিকে বলবো, ম্যান্ডি তুমি রেডি থাকো, খুব বেশি দিন নয়, তুমি এখন মারুকে জ্বালানোর জন্য, মারুর চ্যানেল মানে ও এমন বিধ্বস্ত হয়ে যায় যাতে ও চ্যানেলে ভিডিও না দিতে পারে, ওর অর্থে মানে ওর পেটে লাথি মারার চেষ্টা করছো, এটা একদমই ঠিক নয়, আমি বলবো একদমই ঠিক নয়। তো তুমি যদি ওকে দিয়ে এই ধরনের কাজ করাও, এর পাপের শাস্তি কিন্তু তুমিও পাবে। তুমি ভেবো না যে তোমার এইরকম 45-50কে তোমার সারা জীবন থাকবে। তোমার এরকম মেন্টালিটি বা এরকম নেচার যদি মানুষ বুঝতে পারে না, তখন কিন্তু তোমারও ভিউজ কমে যেতে পারে। হ্যাঁ, তুমি ব্যাংক ব্যালেন্স করে নিয়েছো অনেক, জানি যে ওয়াইটি বন্ধ হয়ে গেলে, যেমন বলেছে তোমাদের আমাদের বোতলেশ্বরী, ওয়াইটির, আমাদের নয়, ওয়াইটির বোতলেশ্বরী বলেছে যে ওয়াইটি বন্ধ হয়ে গেলে মারু কী করবে। তো ও আগে নিজেকে প্রশ্ন করুক যে ওয়াইটি বন্ধ হয়ে গেলে সোনা বুনু কি করবে, তাই না? তো এক ঢিলেও দু পাখি মেরে দিয়েছে, এক ঢিলেও দু পাখি মেরে দিয়েছে। ম্যান্ডিকেও বলা হয়ে গেল, আর এটা ম্যান্ডি আর স্যান্ডি বুঝবে না, কারণ এখন ওদের হায়ার করা, কি বলবো, দালাল আর কি, হায়ার করা, মানে ওকে ওই সোনা দিয়ে এই দিয়ে, সোনা কেনা কোনো ব্যাপারই না ম্যান্ডিদের কাছে, প্রচুর ভিউজ, প্রচুর টাকা, তাই না? তো সেই জন্য সোনা দিয়ে ওর মুখটা বন্ধ করে রেখেছে। আর এই বোতলেশ্বরীকে বলি, তোর লজ্জা লাগছে না রে? একটুও লজ্জা লাগছে না? এখন এই যে ম্যান্ডি সোনা দিচ্ছে, আগেও একবার দিয়েছে, বার্থডেতেও দিয়েছে, আগে এক কী করলি, অ্যানিভার্সারিতেও দিয়েছে, বার্থডেতেও দিয়েছে, এখন লজ্জা লাগছে না হাত পেতে সোনা নিতে? তুই তো অন্যদের গিফট দেওয়া দেখে খুব জ্বলতিস, যখন আমাদের ইয়েকে, ওই কী বলে ওটা, এমএসএল, এমএসএল এর নামটা ভুলে গেলাম ওর, এমএসএল এর যে ওরা যখন গিফট পেতো, কণিকা, কণিকা, হ্যাঁ, এমএসএল এর যে কণিকা, ওরা যখন গিফট পেতো তখন তোর ভিতরও একদম জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। সেই জন্য তুই ওই ইয়েতে মিট আপ রেখেছিলিস, বার্থডেটা, অনুষ্ঠানটাকে, বার্থডেটাকে সামনে রেখে যাতে অনেক গিফট পাস, বাট ওটাতে তুই ফ্লপ হয়ে গেছিস। বাট এখন ম্যান্ডিকে ধরেছিস যে ম্যান্ডির কাছ থেকে ভালো সোনা হাঁকানো যাবে, তাই না? ম্যান্ডির কাছ থেকে তোর ভালো সোনা হাঁকানো যাবে। তো দেখ এই সোনা কোন দিক দিয়ে সোনা রূপো হয়ে বেরিয়ে যায়, সেটাই দেখারও। এখনও ম্যান্ডির এই যে এখন যে ম্যান্ডির সাথে মিশছে, এইটাকে ও আবার কন্টেন্ট করবে আর মাস 6 পর বা 1 বছর পর, খুব বেশি হলে 1 বছর পর। এই ম্যান্ডিকে আবারও বিক্রি করবে, কারণ ওর নেচারটা আমি প্রথম থেকে এটাই দেখে এসেছি, এই ম্যান্ডিকেও আবারও বিক্রি করবে। পজিটিভ করুক, পজিটিভ তো এখন করছে, নেগেটিভই করবে। এখন যে যে ভিতরকার তথ্যগুলো পাচ্ছে, নিয়ে রাখছে, হ্যাঁ, এগুলো আবারও কিন্তু বিক্রি করবে। এটা ম্যান্ডি যেন অ্যালার্ট থাকে, ম্যান্ডি যেন অ্যালার্ট থাকে। এই মহিলাটি যার সাথে যার সাথে মিশেছে, আমার মনে হয় না কারোর ভালো হয়েছে, কারোর ভালো হয়েছে। মানে সেলফিশ, এই যে ইয়ের মাকে বলে না, এই যে টিনের মাকে বলে না খারাপ, টিনের মা, হ্যাঁ অবশ্যই খারাপ, ওই টিনের মায়ের মতোই সেলফিশ হচ্ছে এই আমাদের বোতলেশ্বরী, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা, যেটুকু আমার মনে হলো, যেটুকু সবার ভিডিও থেকে কালেক্ট করেছি, সবার ভিডিও থেকে বা নিজে যেটুকু দেখেছি, দেখে যেটুকু আমার মনে হলো সেটুকু আমি ঠিক মনে হলো যে হ্যাঁ আমার মনের সাথে বা আমার কথার সাথে ম্যাচ হবে, সেই জন্য আমি এটুকুই আমার ভিউয়ার্সদেরকে কাছে শেয়ার করে দিলাম। তো চলো এরপর আমি দেখি রনপ্রীতিকে নিয়ে বলবো বলবো করার টাইমই হচ্ছেই না, এটাই বসে গিয়ে আজকে, কালকে করতে পারিনি কিছু, আজকে আবার একটু নিয়ে এটা নিয়ে বললাম। তো কালকে আশা করি বা এরপরে যদি মনে হয় যে একটু রনপ্রীতিকে নিয়ে কিছু বলার আছে আমার, তো সেটুকু বলবো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা বা আমার কথাগুলো যেটুকু মনে হলো যে হ্যাঁ সত্যি বা ঠিক, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, বাই বাই।